আমি কিভাবে lemon rice করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। এটা একটি দক্ষিণ ভারতীয় পদ, কিন্তু খুবই সুস্বাদু একটি পদ। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। ডেকচি করে জল চাপিয়ে দিয়েছি। আমি 1 লিটার জল দিয়েছি, কারণ আমি 200 গ্রাম চাল নিয়েছি। যতটা চাল নিতে হবে কম করে তার 5 গুণ জল দিতে হবে। আমি এবার রাইসটা দেখাচ্ছি। এই যে বাসমতি চাল আমি 40 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি। চালটা যদি ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু রাইসটা খুব সুন্দর হয়। তাই আমি 40 মিনিট আগে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডেকচিতে জল ফুটতে শুরু করেছে। এখন 1 চামচ সাদা তেল দিলাম। সাদা তেল দিলে রাইসটা খুব ঝরঝরে হয়। জলটা যেহেতু ফুটে উঠেছে, এখন ডেকচির মধ্যে ধুয়ে রাখা বাসমতি চালগুলো দিয়ে দেব। আমি ঢাকা দেব না, খোলা রেখেই এবং হাই হিটেই এটা ফুটাবো। মিনিট 10 সময় লাগবে এটা ফুটে উঠতে বা সম্পূর্ণ চালটা সেদ্ধ হতে। রাইসটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি লেবুর রসটা বার করে নিই। দুটো লেবু কেটে জলে দিয়ে দিয়েছি। জলে দিলে রসটা খুব সহজে বেরিয়ে যায়। এবার একটা কাঁচের বাটি নেব, একটা ছাঁকনি বসিয়ে দেবো। ছাঁকনি বসিয়ে দিলে তাহলে যেটা সুবিধা হবে, দানাগুলোও আটকে যাবে আর যা কিছু থাকবে সবই আটকে যাবে। এই যে লেবুর ছোটো ছোটো কষ আছে বা কোয়া আছে, সেগুলো ওই ছাঁকনির মধ্যে আটকে যাবে। আমার যে পরিমাণ চাল তাতে এই লেবুর রসেই হয়ে যাবে। একটু দেখে নিচ্ছি, হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এটা মার ঝরিয়ে নেব। একটা কড়াই চাপিয়েছি, এবার সাদা তেল দেব। কয়েকটা কাজু আমি দু টুকরো করে নিয়েছি, কাজুগুলো দিলাম। প্রথমে কাজুগুলো ভেজে নেব। এবার এগুলো তুলে নিচ্ছি। এই দেব এক মুঠো চীনা বাদাম। চীনা বাদামগুলো ভেজে নেব, সামান্য বাড়িয়ে দিচ্ছি। চীনা বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। সাদা তেল খানিকটা আমি তুলে নিলাম। এবার দেব ঘি। গাওয়া ঘি আমি 2 চামচ মতো দিলাম। এবার ফোড়ন দেব কাঁচা লঙ্কা এবং আদা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলো দেব। সিকি চামচ দেব জিরে। এগুলো একটু নেড়ে নিচ্ছি। এবার দেবো হাফ চামচ বিউলির ডাল, হাফ চামচ কালো সরিষা।
কালো সরিষা দিয়ে আবার একটু নেড়ে নেব। সর্ষেগুলো ফুটে গেছে। এখন দেখুন অল্প নারকেল খুব ছোট্ট ছোট্ট করে আমি কেটে নিয়েছি। এবার নারকেলের টুকরোগুলো দিয়ে দেব, আর সঙ্গে দিয়ে দেবো দুটো কারি পাতা ছড়ে নিয়েছি, সেটাও দিয়ে দেব। এবার কয়েক সেকেন্ড নেড়ে নেব। অফ করে দিয়ে তারপরে আমি রাইসটা ঢালবো, কেননা রাইসটা ঢালতে ঢালতে যদি অন থাকে তাহলে ফোড়নটা পুড়ে যাবে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার রাইসটা এনে এর মধ্যে দিয়ে দেব। রাইসটা দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে এটা উল্টো দিক করে দিতে হবে, যদি খুব জোরে জোরে দেওয়া হয় তাহলে রাইসগুলো কেটে যেতে পারে, তাই খুব সাবধানে এটা না আমি অন্য একটা দিয়ে উল্টে দেব। কাজু বাদাম এবং চীনা বাদাম দুটো বাদামই দিয়ে দিচ্ছি। 1 চামচ লবণ দেব, 1 চামচ দেবো চিনি। এবার গ্যাসের হিট আবার জেলে দেব, দিয়ে এবার এটা মিশাবো। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপরে লেবু রসটা দিতে হবে। আগে লেবু রস দিলে তেতো হয়ে যাবে, এইটা কিন্তু খেয়াল রাখতে হবে। লেবু রস সবসময় গ্যাস বন্ধ করে দিয়ে তারপর লেবু রস দিলাম। এবার একটু আবার ভালো করে মিশিয়ে দেব। এখন ঢেকে দেব 5 মিনিটের জন্যে। 5 মিনিটের পরে এই সুস্বাদু লেমন রাইসটা আমি সার্ভ করে দেব। লেমন রাইসটা প্লেটের ওপর তুলে নিচ্ছি। লেমন রাইসটা প্লেটের ওপর তুলে নিয়েছি। এবার এই লেমন রাইসের সাথে আর কি কি দিয়ে আজকে আমি ভগবানের ভোগ লাগাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।